ব্রিটেনে বাংলাদেশি পণ্য সামগ্রীর রয়েছে বিপুল চাহিদা, যার বেশিরভাগই আসছে ইউরোপ থেকে। ৩১ ডিসেম্বর নো-ডিল ব্রেক্সিট হলে এসব পণ্যের দাম বৃদ্ধি পাবে। এক্ষেত্রে বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে আরও সুযোগ সৃষ্টি হবে। তবে এই সুযোগ হাতছাড়া হতে পারে বিমান কার্গোর উচ্চ ভাড়ার কারণে। এসব জানালেন ব্রিটিশ বাংলাদেশি পণ্য আমদানিকারকেরা। আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্ট দেখুন।
ব্রিটেনে বাংলাদেশি পণ্য সামগ্রীর চাহিদা ও আমদানির সুযোগ থাকলেও বিমান কার্গোর উচ্চ ভাড়ার কারণে তা হাতছাড়া হচ্ছে।
300% বেশি ভাড়ায় মাল আনতেছে। তো এখন শুধুমাত্র আমরা কার্গো পরিবহনের রেটটা বেশি হওয়াতে, যেখানে আগে আমরা $1 $1.20 কেজিতে পে করতাম, এখানে 3.5 থেকে $60 পর্যন্ত ভাড়া দিয়ে আসতে হইতেছে মাল।
আমরার দেশের যে খাটলের টেস্ট, আমর টেস্ট, একটা আমরা বাঙালি হিসাবে আমরা রক্ত থামাই গেছে। এগুলো হাজার আমরা অন্য খানো থেকে আনি, এই টেস্টটা আমরা পাই না। সো বাংলাদেশের আমি একেবারে যা আছে সবটা আনিয়া দিলাম, মানে বাট রেস্ট্রিকশনস আনা যান না।
করোনা মহামারীতে শুধু বাংলাদেশেই পরিবহন মূল্য বৃদ্ধি পায়নি, মূল্য বৃদ্ধি হয়েছে ব্রিটেনেও।
করোনাকালীন সময়ের থেকে এখন এখানকার হ্যান্ডেলিং আর 4 5 পয়সার মতো প্রতি কেজিতে বাড়ছে। তো অ্যাকচুয়ালি আমরা এখন মালটা একটু বেশি দামে বিক্রি করতে হচ্ছে এই কারণে যে শুধুমাত্র পরিবহনের যে কস্টটা হাই এবং এখানের হ্যান্ডেলিং কস্টটা হাই, এই হাইয়ের কারণে এখানে আমরা এখন মালটা প্রায় 300% বেশি দামে বিক্রি করতে হইতেছে।
তবে মূল্যবৃদ্ধির পরও গত কয়েক বছরের তুলনায় দেশি পণ্যের 90% আমদানি বৃদ্ধি পেয়েছে বলে জানালেন এসব ব্রিটিশ বাংলাদেশি পণ্য আমদানি কারকেরা।
প্রায় 1-2 বছর আগে বাংলাদেশে ম্যাক্সিমাম আইটেম বন্ধ ছিল। তো আমরা আমাদের নিজেদের প্রচেষ্টা চালাচ্ছি, এখানে যত ইম্পোর্টার আছেন সবাই আমরা চেষ্টা চালিয়ে বাংলাদেশের এক্সপোর্টারদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের সরকারের সচেষ্টতার কারণে এখন অলমোস্ট আমরা 90% সবজি কিন্তু আমরা এখন লিগেলি এদেশে পাই, এদেশে আসতেছে।
আর সরকার ও রপ্তানিকারকেরা সচেষ্ট হলে পণ্য আমদানি শতভাগ বৃদ্ধি পাবে বলেও তারা আশাবাদী। Chowdhury Murad, iON TV news, London.